তখন আমরা চকুর মাঝে দুইটা বাচ্চা মারা গেছে।
পরিকল্পিতভাবে এই আইসি রুমও নিয়ে হারাইয়া সাজানোমূলকভাবে একটা মৃত্যুর নাটক করা হয়েছে।
বাচ্চা নাটক করবে,
আমার বাতিজি গেছে, কালকে আর একজনের বাতিজি যাইব।
অন ফেসে দি চাইলাম, চাইয়া দেখি তাইর ফেস আস্তা খালা হই।
তখন আমরা চকুর মাঝে দুইটা বাচ্চা মারা গেছে। তা আমরা নিস্তনে উঠলাম আরো 4-5টা, না জানি আরো কত বাচ্চা তরিলা ক্ষতি প্রাণ গেছে।
আমরা আওয়ার পরে তারা উঠিয়া কইছেন আপনার বাচ্চার তো প্রবলেম, এখন আপনারা কিতা করতাম? আমরা বললাম বাচ্চা দিলাম বালা, এখন আপনারা এখন আইসি রুমও নিয়ে ভাবলা বাচ্চার প্রবলেমটা ক্রিটিক্যাল হয়ে গেছে, এগুলো তো আমরা সম্ভব না, এগুলো আপনার বালা থেকে ট্রিটমেন্ট করুক। আমার ট্রিটমেন্ট আমরা কিতা করতাম, বাচ্চাটা ওরকম এই শ্বাস একবার আর একবার যায়। তখন আমরা নিজের চোখকে আমরা দেখতাম পারছি বাচ্চাটা ডেড বডি, কিন্তু তার সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই আইসি রুমও নিয়ে হারাইয়া তার এই পরিকল্পনা সাজানোমূলকভাবে একটা মৃত্যুর নাটক করা হয়েছে।
বাচ্চা নাটক করবে।
আজ একটা মার্কুল খালি হয়েছে, আর একটা আবার দেখা যায় বিকালে খালি হয়েছে। ইলান আজকে আমার বাতিজি গেছে, কালকে আর একজনের বাতিজি যাইব। তা আমি কইতাম চাই আমরা আইনটা সম্মান রাখিয়া যে ডাক্তার হুকুম দিছেন নার্সে যে তাই চিকিৎসা করার লাগে, আমি চাইলাম ও ডাক্তারে ও হসপিটাল যাই পদত্যাগ করো।
কালকে ভাই 11:30-র দিকে আমার বোনটা নিয়ে আমি ভর্তি করছি, আমার আঙ্কেল নিয়ে ভর্তি করছেন। বাদে আমি আইছি, আওয়া বাদে মোটামুটি দেখছি বালা আছে, জাস্ট খাইয়ালে বমি করে খালি, আর কিচ্ছু না। বাদে আইসেন ম্যাডাম আইয়া কইরাতে ওখন খাওয়াও চাইন, খালায় দুধ খাওয়াইছেন, খাওয়ানি বাদে বমি করছে। তাইন দেখছেন যে কেউ কেউ কইরাতে বমি গই স্বাভাবিক, এগু কিতা একটা সেলাইনের কথা কইছেন, কইছেন এগু দিলে ঠিক হয়ে যাব। সর্দি আঁকি নাকর মাঝে কইরাতে সর্দি যখন ওগুতা ওয়াশ করিয়া দিও, মেশিন একটা আনছে বাক্কা বড় আনিয়া ওগু নাকর লাগাইছে। পাইপ যেহেতু আড়াইছে তো তাই শিখ দের, খুব বেশি শিখ দের, শিখ দেওয়া বাদে লইছি, খালায়ও লইছেন, আমিও লইছি, আমার খালার একজন আসলা তাইনও লইছেন, কেউ আর বন্ধ করতাম পারতাম না তাই খান্দা। ওন ফেসে দি চাইলাম, চাইয়া দেখি তাইর ফেস আস্তা খালা হয়ে গেছে। আমি এর মাঝে আতর লাশ চারিছে, আমি কইলাম ইকে দেখি আতর লাশ চারিছে, দেখি তৈল কাহিনী। আমি গেছি আবার পাইপটা লাগাইছেন, তাই নাই, আরেকজন ম্যাডাম আছে, তান্ডে গিয়ে আনলাম, আনিয়া কইলাম দেখো কাচাইন, তাইন কইলাম তে খানি তো খান না, সেলাইন দিলাম। তাইন কইলা তে কত সময় যাও, ও সেলাইন যে কুলিয়া তো ওগু লাগাইয়া দিলাই মনে কইয়া তাই গেছে কি। বাদে আবার গিয়া কইলাম ম্যাডাম আমি তো কান্দনও বন্ধ করেন না, লাশও চারি দিল তে কিতা করতাম। তাইন গিয়া ডিউটি ডাক্তার আনছইন, আনিয়া ডিউটি ডাক্তার দেখিয়া কয় বাচ্চা নার্ভাস অবস্থা, কইরা আইসিউত নেওয়া লাগবো। কইলাম যে তাত নেওয়া লাগে লইয়া যাওক। ডিউটি ডাক্তারে যে দেখরা আইসিউর ভিতরে, তাই নিশ্চয় নেওয়া বাদে কইরা যে পাইপটা ঢুকাইছে, পাইপটা গিয়া তাই যে খাদ্যনালী আছে, খাদ্যনালীত গিয়া অ্যাটাচ করছে, করার কারণে শ্বাসটা উপরে দিয়েও নিতে পারেন না, তলে দিয়েও নিতে পারেন না। তে আমরা যেগু ট্রিটমেন্ট আছে আমরা গু ট্রিটমেন্ট দেখলাম, আপনার একটু বাড়া যাওক কইয়া তান্ডে বাড়া দিলাইছেন, আমরা বাড়া বই থাকছি। আমি নিচে গেছি, নিচ থেকে আইছি উপরে, আও বাদে জিকা করলাম কি তো হয়েছে, কিচ্ছু কইছেন নি যে তাই আর নাই। তখন ডাক্তারদের জিকা করলা যে কিতা কারণে, কইরা আল্লাহ নিছেন কি কিচ্ছু করার নাই।
এখন বিষয় হচ্ছে, গতকালকে রাত 12টায় আমাদের একজন রোগী, ওনারা হচ্ছে ডাক্তার শাহরিন চৌধুরী ম্যাডামের আন্ডারে ভর্তি হন। তো ওনাদের রোগীর অভিযোগ হচ্ছে যে দুপুর দিকে সাকশন দেওয়া হয়েছে, সাকশন দেওয়ার পর বাচ্চার অবস্থার অবনতি হয়েছে। এখন আবার আমাদের চিকিৎসকদেরও, ওনাদেরও এক পক্ষ থেকে একটা এক্সপ্লেনেশন আছে, আমাদের ডিউটি ডক্টর তারা বলছেন যে হচ্ছে বাচ্চাকে খাওয়ানো হয়েছে, খাওয়ানো থেকেও বাচ্চা অনেক সময় খারাপ থাকেন। তো বাচ্চা গতকালকে বমি নিয়ে ভর্তি হয়েছেন। এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে রোগীর অভিভাবকরা যে অভিযোগ করছেন এটার সত্যতা এবং এটার আসল কাহিনী, আসল ঘটনাটা উদ্ঘাটন করা। আমি ডাক্তার সৈয়দ মোহাম্মদ মুসা, আমি প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে আছি।
নার্সের এই ভুল চিকিৎসার জন্য এই বাচ্চাটা মারা গেছে, এটা হচ্ছে ওনার দাবি। এখন যাই হোক, এখন তো যাই হোক, যেহেতু মেডিকেল বিষয়, আমরা বাহ্যিক চোখে অনেক কিছু দেখতে পারি, এটা মেডিকেলি অনেক কিছু তদন্তের বিষয় আছে। ওনারা বলছে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এটা তদন্ত হবে, তদন্ত হওয়ার পর তদন্তের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, ওনারা এগুলো দেখবেন, খবর নেবেন। আমি এসআই দীপরাজ, সুপারমার্কেট পুলিশ ফাঁড়ি।
বাদী পক্ষ যদি কোনো ধরনের সন্তুষ্ট না হয়, ওনাদের কমিটির রিপোর্টে যদি সন্তুষ্টি না হয়, আইনের দরজা সবসময় খোলা আছে। ওনারা অভিযোগ করলে আমরা অভিযোগ নেব এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। এতে কোনো ছাড়, কাউকে ছাড় দেওয়া, যদি কেউ দোষী থাকে সে দোষের বিচারও হবে।